আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি রান্না করে দেখাবো চিচিঙ্গা আলু আর শুকটি দিয়ে রান্নাটা করব। মেন প্রসেসে যাই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, আর আমি সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ,
কি করার মতন ঢং করা মেয়েটা।
দিয়ে
খাবো আর এক গাছ খেলি বানানো।
লবণ দিয়ে দিলাম,
একবার কবে না কিছু করা
হলুদের গুঁড়া
তুই কি বের খাবো খাবো
দিয়ে দিলাম, শুকটি
কলু না খাবো না।
দিয়ে কষিয়ে নিলাম, একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম মশলা গুঁড়া, দিয়ে ভেজে নিব কিছুক্ষণ। দর্শক আপু ভাইয়ারা মনে কিছু নিয়েন না, বাইরে থেকে একটা সাউন্ড আসতেছে ভয়েস দেওয়ার সময়। এই তো আমার শুকটিটা ভুনে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব আলু আর কাঁঠালের বিচিও দিয়েছি কয়েকটা। এভাবে রান্না করা যায়, আলু দিয়ে চিচিঙ্গাটা রান্না করা যায়, সুন্দর হয়। শুকটিও দিয়ে দিছি আমি একটু।
কি যে কইছিস।
এখন এটা ভুনে নিব। নেওয়ার পর এই যে আমি চিচিঙ্গাটা দিয়ে দিব। চিচিঙ্গাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে আমি ভুনানো মশলাগুলোর সঙ্গে মিশাই নিব। এই তো আমার মিশাই নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি আর একটু মিশিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। চিচিঙ্গা থেকে একটা পানি ছেড়ে দেবে, বাড়তি পানি আগে দেওয়ার কোনো প্রয়োজন নাই, ওই পানিটার মধ্যে সিদ্ধ হয়ে আসবে তো, এই জন্য আমি বাড়তি কোনো পানি অ্যাড করলাম না। দিয়ে দিলাম ঢেকে। কিছুক্ষণ পর আমি খুললাম, দেখেন এরকম অবস্থা আমার। মাঝে মাঝে নেড়ে দেওয়া যায়, নেড়ে দিলে তলানিতে লেগে যায় না। এই তো আমার লেগে যায় নাই আর একদমই ভাজিও হয়ে যায় নাই। এখন আমি আবার একটু হালকা করে করে নেড়ে নিব যেন ভাজিটা সম্পূর্ণ ঝরঝরে হয়ে আসে। আমার ভাজিটা প্রায় মানে পানি শুকিয়ে শুকিয়ে আসছে, পানি শুকিয়ে আসছে প্রায়। এই অবস্থায় আমি একটু করে উল্টে পাল্টে দিব, একটু করে পরপর উল্টে পাল্টে দিলে হয় কি উপর আর নিচটা সুন্দরভাবে সিদ্ধ হয়, ভাজি ভাজি হয়ে একটু আসে। এই জন্য আমি একটু পরপরে উলট পালট করে করে দিব। অফ ক্যামেরায় আমি দিতেছিলাম, মাঝে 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 দেখাচ্ছিলাম।
এই তো আমার রান্নাটার এই রূপ এখন দেখেন, মানে কোনো পানি নাই, এখন সম্পূর্ণ পানিটা টেনে নিছে আর বেশ মাখা মাখা হয়েও গেছে ভাজিটা।
তোকে বারবার বাধা
ভাজিটা হয়ে গেছে মানে এরকম।
উঠেস কেন? কথা কয়া তো বুঝিস।
এই তো আমি আর একটু উলট পালট করে দিলাম। আমার ভিডিওর এই পর্যায়ে যারা এসেছেন যে দর্শক ভাই বোনেরা, একটি লাইক দিয়ে দেখেন, অনেকে কমেন্ট করেন লাইক দিতে ভুলে যায়। এই তো আমি এখন নাড়ানাড়ি করে সম্পূর্ণটা ছড়িয়ে দিয়ে একটু রাখলাম। এখন পরিবেশনের জন্য উঠাই নিব, মানে হয়ে গেছে তো, এখন পরিবেশনের জন্য নিয়ে নিব। খুব সোজা রান্নাটা, অনেক সুন্দর লাগে। মানে চিচিঙ্গার মধ্যে আলু শুটকি এগুলো দেওয়ার কারণে আমি একটু করে কাঁঠালের বিচিও ছিল কয়েকটা, তো দিয়ে দিছি, বাড়ির গাছের কাঁঠালের বিচি ছিল দিছি। এই তো আমার পরিবেশনের জন্য রান্নাটা রেডি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।